জগদ্দলের মেঘনা জুট মিলের ঠিকাদারদের কাছ থেকে তোলা চেয়ে না পেয়ে মারধরের অভিযোগ তৃণমূল নেতাদের বিরুদ্ধে আহত প্রায় আট জন আহতরা ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন এলাকায় উত্তেজনা ঘটনাস্থলে জগদ্দল থানার পুলিশ অভিযোগ ব্যারাকপুরের সাংসদ পার্থভূমিকে নির্বাচনী এজেন্ট তৃণমূল নেতা সৌরভ সিং ও তার দলবলের বিরুদ্ধে যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন সৌরভ সিং কি বলছেন তিনি ক্যামেরার সামনে শুনে নেব এই সঞ্জয় সিং প্রমোদ সিং যে অর্জুন সিং এর ভাইপো আছে এরা সকালে মেঘনা মিলে গিয়ে কন্ট্রাক্টরদেরকে সঙ্গে মারামারি করেছে চমকিয়েছে তারপরে আই ওদের সঙ্গে ঝমেলা হয়েছে মারামারি আর নিজেদের মধ্যে তারপরে আমরা গেছি গিয়ে দেখলাম যত কন্ট্রাক্টররা ছিল ওরা এসছিলো কি এরকম এরকম ঘটনা হয়েছে এরা গিয়েছিল দখল করতে মিলটা অর্জুন সিং লোকরা বিজেপিরা দেখাতে প্রমাণ দেবে তো সৌরভ সিং আমি টাকা দিয়েছি বা আমার অফিসে আমার তো সিসি টিভি লাগানো আছে পুরো বাড়িতে বা আমার অ্যাকাউন্টে পাঠিয়েছে আমাকে বলুন প্রমাণ দিতে যদি আমাকে টাকা দেবে আমি তার থেকে ডবল টাকা ওকে দিয়ে ওর আছে

আমি তো মারি কে মেরেছে কন্ট্রাক্টার সঙ্গে কন্ট্রাক্টারদের ঝামেলা হয়েছে সঞ্জয় যাদব আজকে প্রমোদ সিং আর সঞ্জয় এ নিয়ে গেছিল ওইখানে যাতে পুরো কন্ট্রাক্টারগুলো দখল করে নেবে এরা তো কন্ট্রাক্টারদের মধ্যে হয়েছে ঝামেলা তারপরে আমি গেছি গেটে গিয়ে দেখলাম অর্জুন সিং আবার গুন্ডা বাহিনী চাইছে কিনে লাঠি চার্জ করছে সবার উপরে না মিল চলছে আপনি এবং আপনার লোকজন তাদেরকে মারধর করেছে বলে অভিযোগ আমি মারিনি কে মেরেছে আপনারা তদন্ত করুন রাই মেরেছে ওদেরকে যেহেতু বাইরের লোক সঞ্জয় সিং প্রমোদ সিং মিলের কোনো কন্ট্রাক্টর ইড়ি করে না বা কাজ করে না ওরা বাইরের লোক আছে একটা দালাল আছে একজন বাজ ওরা এসে এখানে দখল করতে এসেছিল কন্ট্রাক্টরাই লেবারের মিলে পিটিয়ে দিয়েছিল